নমস্কার। বিশ্ব ব্রেইল দিবস 2026, লুই ব্রেইলকে শ্রদ্ধা জানিয়ে এক অন্তর্ভুক্তিমূলক সমাজ গঠনের অঙ্গীকার। প্রিয় পাঠক, আজ 4ঠা জানুয়ারি পালিত হচ্ছে বিশ্ব ব্রেইল দিবস, ওয়ার্ল্ড ব্রেইল ডে। এই দিনটি শুধুমাত্র একটি তারিখ বা উদযাপন নয়, এটি দৃষ্টি প্রতিবন্ধী মানুষের প্রতি সম্মান, সমান সুযোগ ও মর্যাদার এক শক্তিশালী বার্তা। এই দিনে আমরা স্মরণ করি সেই অসামান্য মানুষটিকে, লুই ব্রেইল, যিনি অন্ধকার জগতের আলোর দিশা দেখিয়েছিলেন। তিনি প্রমাণ করেছিলেন, শারীরিক সীমাবদ্ধতা কখনো জ্ঞান, প্রতিভা ও অবদানের পথে বাধা হতে পারে না। লুই ব্রেইল যাত্রার শুরু 1809 সালের 4ঠা জানুয়ারি ফ্রান্সের কুপভ্রেতে জন্মগ্রহণ করেন লুই ব্রেইল। মাত্র 3 বছর বয়সে এক দুর্ঘটনায় তার দৃষ্টিশক্তি সম্পূর্ণভাবে হারিয়ে যায়। তবু তিনি থেমে যাননি। শিশু অবস্থাতেই তিনি শিক্ষালাভে তীব্র আগ্রহ দেখান। 12 বছর বয়সে তিনি প্যারিসের রয়্যাল ইনস্টিটিউট ফর ব্লাইন্ড ইউথে ভর্তি হন। সেখানে তিনি অনুভব করেন, পাঠ্য বই পড়ার জন্য বিদ্যমান পদ্ধতিগুলি দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য যথেষ্ট কার্যকর নয়। ব্রেইল পদ্ধতির সৃষ্টি। মাত্র 15 বছর বয়সে লুই ব্রেইল একটি পদ্ধতি তৈরি করেন, যা পরবর্তীতে ব্রেইল লিপি নামে পরিচিত হয়। এটি ছিল ছয়টি বিন্দুর সমন্বয়ে গঠিত একটি কোড, যার মাধ্যমে দৃষ্টিহীন ব্যক্তিরা স্পর্শের মাধ্যমে পড়তে ও লিখতে পারেন। এই ছয় বিন্দুর মাধ্যমে গঠিত সিস্টেমটি অক্ষর, সংখ্যা, গাণিতিক চিহ্ন, এমনকি সঙ্গীতও প্রকাশ করতে সক্ষম। ব্রেইল লিপি ছিল শিক্ষার একটি নতুন দিগন্ত, একটি বিপ্লব। এটি কেবল তথ্য অর্জনের পথ খুলে দেয়নি, বরং বলা যেতে পারে আত্মবিশ্বাস, আত্মসম্মান ও স্বনির্ভরতার পথ প্রশস্ত করেছে লক্ষাধিক দৃষ্টিহীন মানুষের জন্য। ব্রেইল পদ্ধতির গুরুত্ব। আজকের দিনে দাঁড়িয়ে ব্রেইল শুধুমাত্র একটি লিপি নয়, এটি একটি অধিকার, এক স্বাধীনতার প্রতীক। এই পদ্ধতির মাধ্যমে দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তিরা এখন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে পারেন।
অফিস আদালতে চাকরি করতে পারেন, শিল্প সংস্কৃতিতে নানাবিধ অবদান রাখতে পারেন। ব্রেইল লিপি শিক্ষা, তথ্য ও যোগাযোগের মাধ্যমে দৃষ্টি প্রতিবন্ধীদের মূল স্রোতে নিয়ে এসেছে। বিশ্ব ব্রেইল দিবস উদযাপনের তাৎপর্য: জাতিসংঘ 2019 সাল থেকে 4 জানুয়ারিকে বিশ্ব ব্রেইল দিবস হিসেবে স্বীকৃতি দিয়েছে। এই দিনটি পালনের মাধ্যমে বিশ্বজুড়ে মানুষকে স্মরণ করিয়ে দেওয়া হয় যে প্রতিটি মানুষকে শিক্ষা, তথ্য ও মানবাধিকার প্রাপ্তির সমান সুযোগ দিতে হবে, দৃষ্টিশক্তি থাকুক বা না থাকুক। এই দিনে আমাদের প্রত্যেকের কি কি করণীয়? এই বিশেষ দিনে আমাদের সকলের কর্তব্য ব্রেইল ব্যবস্থার প্রয়োগ ও বিস্তারে ভূমিকা রাখা, দৃষ্টি প্রতিবন্ধী মানুষের প্রতি সহানুভূতিশীল ও সংবেদনশীল হওয়া, শিক্ষা, কর্মসংস্থান ও দৈনন্দিন জীবনে তাদের অন্তর্ভুক্তি নিশ্চিত করা, ব্রেইল পদ্ধতি সম্পর্কে সচেতনতা ছড়ানো, এক অন্তর্ভুক্তিমূলক সমাজের স্বপ্ন। বলা যেতে পারে, লুই ব্রেলের অবদান আজ আমাদের শেখায় সামান্য এক উদ্ভাবন কিভাবে কোটি কোটি মানুষের জীবন বদলে দিতে পারে। ব্রেইল লিপির আলোয় দৃষ্টিহীন মানুষদের জীবনে ফিরে এসেছে আলো, সম্ভাবনা ও আত্মবিশ্বাস। আজকের এই শুভ দিনে আসুন আমরা অঙ্গীকার করি, একটি এমন সমাজ গড়ে তুলব যেখানে কারোর প্রতিবন্ধকতা তার প্রাপ্তির সীমা হবে না। শুভ বিশ্ব ব্রেল দিবস। লুই ব্রেলের প্রতি রইল গভীর শ্রদ্ধাঞ্জলি। নমস্কার।